রাতে দেরি করে ঘুমালে ৫টি মারাত্মক ক্ষতি আপনার জীবনে চলে আসবে।
রাতে দেরি করে ঘুমালে ৫টি মারাত্মক ক্ষতি আপনার জীবনে চলে আসবে।
আমরা অনেকেই এখন রাতে দেরি করে ঘুমাই।
আমরা অনেকেই এখন রাতে দেরি করে ঘুমাই।
মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে আমাদের জন্য বিশ্রামের জন্য করেছেন আর দিনটাকে কাজের জন্য করেছেন, কিন্তু আমরা উল্টা করছি।
মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে আমাদের জন্য বিশ্রামের জন্য আর দিনটাকে কাজের জন্য করেছেন, কিন্তু আমরা উল্টা করছি।
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন ৩০ নম্বর পারার ১ নম্বর পৃষ্ঠার ৬-৭ নম্বর লাইন, সূরা নাবা ১০-১১ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা।
আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছে ৩০ নম্বর পারার ১ নম্বর পৃষ্ঠার ৬-৭ নম্বর লাইন, সূরা নাবা ১০-১১ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা।
আল্লাহ তাআলা এই রাতটাকে বিশ্রামের জন্য করেছেন, কিন্তু আমরা রাতের বেলা দীর্ঘ রাত পর্যন্ত আমরা ইয়াং পিপল যারা আছি, আমরা মোবাইল ইউজ করতে করতে রাত কাটিয়ে দেই।
আল্লাহ তাআলা এই রাতটাকে বিশ্রামের জন্য করেছেন, কিন্তু আমরা রাতের বেলা দীর্ঘ রাত পর্যন্ত আমরা ইয়াং পিপল যারা আছি, আমরা মোবাইল ইউজ করতে করতে রাত কাটিয়ে দেই।
এটা করবেন না। আর যারা রাতে দেরি করে ঘুমাবে, ৫টি বিপদ তাদের জীবনে চলে আসবে।
এটা করবেন না। যারা রাতে দেরি করে ঘুমাবে ৫টি বিপদ তাদের জীবনে চলে আসবে।
১ নাম্বার হচ্ছে তাদের মেধা শক্তি কমে যাবে।
১ নাম্বার হচ্ছে তাদের মেধা শক্তি কমে যাবে।
এখন ছোট ছোট বাচ্চারাও যারা পড়ালেখা করে তারাও দেখা যাচ্ছে দেরি করে ঘুমায়।
এখন যারা পড়ালেখা করে তারাও দেখা যাচ্ছে দেরি করে ঘুমায়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করে ঘুমাতেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করে ঘুমাতেন না, এশার নামাজের আগে খাওয়া দাওয়া করতেন, এশার নামাজের পরে দুনিয়াবি কোনো কথা বলতেন না, সাথে সাথে তিনি ঘুমিয়ে যেতেন এবং শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন।
এশার নামাজের আগে খাওয়া দাওয়া করতেন, এশার নামাজের পরে দুনিয়াবি কোনো কথা বলতেন না, সাথে সাথে তিনি ঘুমিয়ে যেতেন এবং শেষ রাতে উঠে তাহাজ্জুদে নামাজ পড়তেন। কিন্তু আমরা দেরি করে ঘুমাই, ফজরের নামাজ অনেকে পড়ি না।
কিন্তু আমরা দেরি করে ঘুমাই, ফজরের নামাজ অনেকে পড়ি না।
যদি আপনার
যদি